Breaking news, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের সাম্প্রতিক প্রতিবেদনের পর এবার সরাসরি জাতিসংঘ মহাসচিবকে তীব্র ভাষায় চিঠি পাঠালেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী doctor A K Abdul Momen. Breaking news, অন্যদিকে হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর মোমেন বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনটি ভুল তথ্য এবং একপেশে। প্রতিবেদন অনুযায়ী জুলাই থেকে আগস্ট পর্যন্ত রাজনৈতিক আন্দোলনে 1400 জন নিহত হয়েছে, কিন্তু দেশের সংবাদপত্রে দেখানো হয় এই সময়ে মোট নিহত সংখ্যা হয়েছে 697 জন। অর্থাৎ রিপোর্টের সংখ্যা অনেক বেশি দেখানো হয়েছে এবং এর কোনো নির্ভরযোগ্য সূত্র বলা হয়নি। তিনি আরও প্রশ্ন তুলেছেন, এই তথ্যগুলো সরকারের থেকে নেওয়া হয়েছে নাকি প্রত্যক্ষদর্শী বা আহত ব্যক্তির সাক্ষাৎ অনুযায়ী। রিপোর্টে এ বিষয়ে কোনো বিস্তারিত লেখা নেই। ডক্টর মোমেন বলেছেন, প্রতিবেদনে আন্দোলনের সময় ভাড়াটে সন্ত্রাসীরা সরকারি ভবন, মেট্রো রেল এবং যানবাহনে আগুন দিয়েছে, কিন্তু তার রিপোর্টে উল্লেখ করা হয়নি। বরং পুলিশের প্রতিরোধকমূলক ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সহজভাবে বলতে গেলে, যারা আইন রক্ষা করেছে তাদেরকে ভুলভাবে দোষারোপ করা হচ্ছে। আন্দোলনের সময় পুলিশ 32 জন নিহত এবং 3000-এরও বেশি আহত হয়েছে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদনে তা নেই। রিপোর্টে বলা হয়েছে, শত শত মানুষ 7.62 মিলিমিটার বুলেট দিয়ে নিহত হয়েছে। সহজভাবে বলতে গেলে এই ধরনের ছোট বুলেট বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না। তবে আন্দোলনকারীদের বাড়ি থেকে পরবর্তীতে এসব বুলেট উদ্ধার হয়েছে, যা রিপোর্টে নেই। ডক্টর মোমেনের চিঠিতে বলা হয়েছে, যারা প্রকাশ্যে হত্যায় অংশ নিয়েছিল তাদের বক্তব্য ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ রিপোর্টে সব সত্য দেখানো হয়নি। প্রতিবেদন অনুযায়ী 25 জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু এই কর্মকর্তারা আগে শান্তি রক্ষার মিশনে কাজ করেছেন। সহজভাবে বলতে গেলে, যারা শান্তি রক্ষা করেছে তাদের উপর ভুল অভিযোগ এসেছে। ডক্টর মোমেন মহাসচিবকে অনুরোধ করেছেন, একটি স্বচ্ছ ও স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হোক, যাতে দেখা যায় রিপোর্টের তথ্য সত্য কিনা। তিনি সতর্ক করেছেন, দেশের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা এখন বিপর্যয়। সহজভাবে বলতে গেলে দারিদ্র্য বাড়ছে, চাকরির সুযোগ কমছে এবং অনেক মানুষ বিদেশে যাচ্ছেন। Breaking news, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ। সূত্র জানাচ্ছে, বৈঠকে উত্তপ্ত অবস্থায় আলোচনার পর তাকে 1 ঘন্টার মধ্যে পদত্যাগপত্র জমা দিতে বলা হয়। সহজভাবে বলতে গেলে বৈঠকে ঝগড়া হয় আর পদত্যাগ বাধ্যতামূলক সিদ্ধান্ত হয়ে যায়। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু ব্যক্তিগত পদত্যাগ নয়, এটি দেখায় সরকারের ভিতরে গভীর মতবিরোধী এবং বিভাজন রয়েছে।
দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়ছে, ধর্মীয় উত্তেজনা বাড়ছে, নিরাপত্তা সংস্থা সর্বোচ্চ সতর্ক। সহজভাবে বলতে গেলে রাজনৈতিক সমস্যা যদি ধর্মীয় রূপ নেয়, দেশের মানুষ বিপদে পড়তে পারে। ডক্টর মোমেনের চিঠি এবং ডক্টর আসিফের পদত্যাগ একসাথে দেশের রাজনৈতিক চিত্র স্পষ্ট করছে। সহজভাবে বলতে গেলে রিপোর্ট এবং পদত্যাগপত্র একসাথে দেখায় দেশের রাজনীতি বড় ধরনের সমস্যা হচ্ছে। আপনি কি মনে করেন সরকারের ভিতরে এই মতবিরোধী এবং আন্তর্জাতিক প্রতিবাদের পর বাংলাদেশ কিভাবে এগুবে? কমেন্টে লিখে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করুন এবং নিউজ 24 এর তথ্যবহুল মনে হলে লাইক ও শেয়ার করুন।